কও কি?
তোমার একটা কথা কই আমি, তোমার তো বাইক করে নিয়ে এলাম আমি, বুঝছ?
তোমার কথা মতো তো আমি ব্যাগ কিছু ছাইরা থুই আইলাম, তোমার কথা মতো কাপড়ও পরছি যাতে মানুষ সন্দেহ না করে।
হ্যাঁ, আরে আমি যা কইছি তুমি তাই শুনছ, কিন্তু ভালো কথা, কিন্তু তোমার নিয়ে যাই কোনো হন না, বুঝছ?
কে তুমি তোমার বাড়িতে তুলবা না?
হাই রে পাগল, আগে বাইতে তোমার নিয়ে যাবো না, আগে বাইতে তোমার নিয়ে যাবো না, দেখি তোমার আগে কোনো রাহন যায়, বুঝছো? কয়দিন পরে তোমার নিয়ে নাকবো, আগে বাইতে বুঝাইয়ে তারপর তোমার নিয়ে নাকবো।
আমি তোমার লগে থাকমু দেখে বাড়িতে দিকে আয়া পড়ছি।
হ্যাঁ, আমার না বাইতে থাকবা তুমি, বুঝো না খে তুই কোনে? হ্যাঁ তুই কোনে?
থুই কোনে মানে আমি কি ইট পাথর যে রাস্তায় ফালাই থুবা?
বুঝছি, আর কোনো টেনশন নাই, জায়গা পাইছি। আমার একটা বন্ধুর বাড়ি আছে, বুঝছো? ওই বন্ধুর বাড়িতে তোমার আমি থুইয়ে আঙ্গ বাইতে যাবো, বাইতে যাইয়ে আমার ফ্যামিলিরে বোঝামো, বোঝাইয়ে তারপর তোমার নিব।
ভালো তা থুইয়া যাবা, যদি আবার খুঁতা করে।
আরে পাগল, আমার বিশ্বাস আছে, আমি যেটা তোমার থুমু তুমি মনে করবা যে আমাকে বাইতে আমি রইছি, বুঝছো? এইরকম।
তোমার বন্ধু তার নুচ্ছা না?
আরে না পাগল, ও ভালো মনের মানুষ, কিন্তু সাইজ দিকে বোঝা যায় নুচ্ছা, বুঝছো?
আচ্ছা, ও সাইজে নুচ্চা।
হ্যাঁ, তুমি ভয় পাইও না যে ও আসলে খারাপ, কিন্তু খারাপ না। এক কাম করি,
তুমি তো আবার প্রতিদিন আমার কাছে আবা তো
তোমার কাছে আমি এর প্রতিদিনই তিন বেলা বাইরে তোমার দেখা করবো। আর শুনো, তোমার আগে আং বাইতে নিয়ে যাই, আর মনে করলে যাবে লব, বুঝো নাই?
বাচ্চা বুঝায় আমারে নিবে,
বাইতে বুঝাইয়ে তারপরে তোমারে ওই বাইতে থেকে নিয়ে যাবো।
নিবা তো আবার আমার ঠকাবা না তো?
হ্যাঁ পাগল, হ্যাঁ তোমারে ঠকাম কে, তোমার আমি ভালোবাসি।
আচ্ছা নো যাই।
আচ্ছা আসো
এখন বুঝতেছি যে মহিলা ছাড়া জীবন অচল। যখন বউ আসাল তখন বউরে দেখা হারি নাকি বয়েল মিলে যা ধরা খাইছিলাম, এখন বউ গেছে গা, এখন একা থাকি। এখন বুঝতেছি যে মহিলা ছাড়া কি কষ্ট। আগে কত ফকির নিবিড়ি ভিক্ষা করা হয়েছে, এখন তাও আহে না যে টেনে এটা করে নিমু। পুরুষ মানুষ শরীরে রক্ত খালি টকবক করতেছে।
বন্ধু, বাইতে না?
আলমগীর না?
হ্যাঁ এই তো ভালো, কি অবস্থা?
আলমগীর কেমন আছিস তুই? ওটা কেরা
এটা তো বিয়া করুন দোস্ত রে,
বিয়া করবি বুঝছি তো, তুই তো আর বিয়া করিস না যে বউ আছে। বিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাইক নিস
বের নিয়েছে ভালো হয়েছে তা আমার দেখতে
এই বাইতে বাইতে নিয়েও তাকে সাহস পেতাছি না।
তাই মানে
এখন এটা কথা খবর চাই, তুই কেলা বলা হয় ল্যাংটা কালের বন্ধ, তুই
কি? হায় রে হায়, আমরা এক সপ্তাহ দিয়ে 3 মাস একবার চলছিলাম না।
বেকেরে বলছি তোর এখন বলি নাই।
হ্যাঁ না না হাতের লোক
হ্যাঁ তাহলে শুনই, তুই আমার একটু উপকার করবি। তোর কাছে কোনো টাকা চাই নাই, পয়সা চাই নাই, কোনো কিছু চাই নাই, কিন্তু আজকে তুই আমার একটু উপকার করবি।
না। হ্যাঁ টিয়া পয়সা চাবি,
কিচ্ছু চাম না, টাকা পয়সা না, কিচ্ছু চাম না।
টিয়া পয়সা যদি না চাস না, তুই আমার কঠিন একটা দোস্ত, বিপদের সময় পাশে দাঁড়ান তো বন্ধুর পরিচয়।
হুম হুম
ফুসকানি ফুসকানি বৃষ্টি পড়তেছে, তাহলে ঘরে গেতাম গা।
বৃষ্টি বাতাসে পড়ুক আই বন্ধু, এই তো বন্ধুর দেখো দেখে
তাহলে বন্ধু বন্ধু দেখো না দেখলে ওটা বন্ধু হইলো না।
ওটা বন্ধ হইলা। এই যে আমার এই বউড়া তো
হ্যাঁ আমাকে থুয়ে যাবি? হ্যাঁ থুইয়া তুই।
তুই আং বাইতে যামু, বাইতে যাই আং মা তো আবার কি জানোসি আগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি এসে রাখো, এসে রাখো না, তোমার যে থুয়ে যাবো, তুমি থাকবাই না, কোনো সমস্যা নাই তোমার।
বন্ধু আমার কইলাম না, ওই যে আঙ্গুমা একটু দর জাল আগে যদি নিয়ে যাই নারে বাজাবো থাকবো 8 দিন
হ্যাঁ তুই কতদিন থাকবো তাও? 8 দিন থাকবো কেমনে গা? তাইলে কি আর দোস্ত হইলাম, তুই 3 মাস কেন না থুয়ে যা, জীবন দিয়ে দেই।
আমার নাকি জীবন দিয়ে দেয়।
হ্যাঁ এক্সপ্রেশন জানি কিবা নুচ্চা নুচ্চা।
ওই ভাই ওই ভাই ওই ভাই কইলাম না তোমারে, ওই ওই ভাই ওই ভাই
কি কি কয় তোরে, কি কয়?
না আমারে কইলো কি যে তাহলে তোমার বন্ধু আবার কই দেবো না ভাই, আমার না কব না,
হ্যাঁ হ্যাঁ, এক কম কেন দিকে অগ সংসারের মানুষ আছে হইতে আপন এটা বন্ধু। তুমি আহো, তুমি আহো,
আরে যাবনি।
তুই কোনো চিন্তা করিস না, ভালো থাকবো, ভালো থাকবো।
এই বন্ধুটা কথা কমু, এই বড় গেস্ট হাউস আছে না,
কি গেস্ট হাউস দেখ কি করবি?
হোটেলে রাখতাম পরে।
আরে কি এর হোটেল, আমার বাড়ি থেকে হোটেল। তুমি আহো, তুমি আহো আলমগীর, তুই যা, তুই যা, যা জাগা, তুই জাগা, জাগা, যা তুই যা।
আরে হ্যাঁ যাও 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 যাও, তুই এত খরচ করে আমার আয় আমরা বৃষ্টি নামছে না, চাপ ফাজিল জানি কোনকার।
খাইলে খাইতাছি, বৃষ্টি নামছে না, আমি ওর ঘরে যাই, তুই তোমাক দেশ তুই কি চরিত্র খারাপ?
এই তোর চরিত্র খবর আমি জানি না। হ্যাঁ যা যা যা, তুই খেলে টাকা টেনে নিছ।
আলমগীর, ওই যে বয়েল মিলে যে ধরা পড়ছিলাম, তারপরে থেকে আমার চরিত্র কিন্তু ভালো তো,
হ্যাঁ আমি তো মনে করছি তোমার ভালো হয়েছে, তুই তো ভালো হইস না, আরো খারাপ হয়েছে তুই।
ভালো হয়েছে যারা বিশ্বাস করে থুয়ে যা, থুয়ে যা,
তবে ওই এলাকা থেকে জুতা মাইরা জুতা মাইরা বাইক উচিত জানোস কি, আজ
থুয়ে যা। আলমগীর নিস না, তুই কইছ না যে আমার বাড়িতে থাকবো,
তোরাতে বৌড়াতে আমি আরো নষ্ট করি তাই না?
ভালো থাকবো।
এই যে সোনা, তোমার মায় আমারে মারুক দরুক কাটুক, আমি নাতি গুড়া খাইয়া পাকের ঘরে নাই ঘুমাম, তাও তোমার বাড়িতে নিয়ে নাও আমারে।
ও হ্যাঁ
হ্যাঁ, ব্যস্ত গেলে সংসার নষ্ট হবো। আলম আনছ তুই যাবে নাকি? আলমগীর দেখছে ভাই, দোস্ত না তুই
আমার শোনায় দিশা পাইছে, আমার শোনাই জীবন থাকুন মানুষের মুখ থেকে দিশা পায় আমার শোনায় যে কেরা কোন রকম কেরা কোন পথে ঘুরে, বুঝো নাই? না কেন?
না যাই।
আসলে বেহুশ হয়ে গেছিলাম গা, মনে করছি তুই আবার যাবই, খেপা ধরে গেছে গে, খেপা ধরছে দেখে বুঝলো, যদি নিঠান ঠাই থাকতাম তাইলে মান তুই গেত।
হারাম জাদা পোলা, দুটা তিনটা দিন ধরে বাইতে নাই কে? হ্যাঁ, একটা মাত্র পোলা তুই, তোর যদি একটা কিছু হয় আমি বাঁচবো। তোর ভরসা আমি বেঁচে আছি। তোর বাপটা কোন কালে মরছে?
কি হয়েছে মা?
তুই কোনে গেছিলি? এরা কেরা?
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। আম্মা কইতাছ আমার তো কোনো মিয়া টিয়া না, একটাই পোলা।
এই দেখো না, আসলে আমি তোমার কাছে কথা কইতে ডরাই বুঝছো,
আজকে থেকে আমার এই মেয়ে ভাইবেন,
হ্যাঁ, তোমার এই মিয়া বাবু রাস্তা থেকে কুড়া পাইছে, বাপ মা নাই এতিম।
আমি আর বাইক করে নিয়েছি,
বাইক করে নিয়ে এসেছিস মানে?
বাইক করে নিয়ে না এই যে শরীর আছে না, এই বন্ধু কইছিলাম যে ওর বাড়িতে থুমু, হায় হায় ও মনে করলে যে আমার কাছ থেকে ছেড়ে দিয়ে পড়ছে জানা,
হ্যাঁ,
লোকটা খুব লুচ্চা।
খারাপ নজর তাকাইছিল।
হম মা,
বন্ধুর বাচ্চা কোনোদিন বউ নিয়ে যায় মানুষ? হ্যাঁ,
তোমার এদিকে ডরাই ওই বাড়িতে থুবার চাইছিলাম।
বাড়ি থেকে বাড়া। আমার অনুমতি ছাড়া বিয়া করছিস কে?
মা মাফ করে দেন।
আরে ভুল করে আলাইছি মা, ভুল করে আলাইছি, মাইনা নাও মাইনা নাও,
আমাকে এই কাজ করা ছাড়া উপায় ছিল না, আমার বাড়ির থেকে আমার বিয়ে ঠিক করছে মা।
হ্যাঁ মাইনা নাও মাইনা নাও না মাইনা।
মানে নেমো। বন্ধুর বাড়িতে গেছিল, বন্ধু খারাপ নজরে তাকাইছে আমার এই পোলার বোর দিকে। হ্যাঁ, এই বউটা যদি এখন মাইনাও না নেই তা তো এই পোলা তো বোর হাত ধরে যাবো গা, আমি পোলা ছাড়া হয়ে যাবো গা।
যামুক, আমি পাগল হয়ে যাব একবারে।
যা ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক, আমি ফুল টোলাই না বাসর ঘর সাজাই দিতেছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মান নাগাল মা হলে বেশি নাকি একটাই যথেষ্ট।
দেখছো, বিপদে পড়লে বাপ মার কাছে আসা লাগে, বন্ধু বান্ধবের কাছে যাওয়া লাগে না।
হ্যাঁ এটা কিন্তু ভাই ঠিক। শুনেন, যতই বিপদে পড়েন বুঝছেন কি, বাপ মা হলো আগে ধরা দেয়, আর বন্ধু বান্ধব ওনা হলো পরে।